সাধারণ মানুষ নেমে আসছে রাস্তায়। আমরা আজকে দেখতে চাই বিজেপির কত ক্ষমতা। পারলে বন্ধ করে দেখা। বিজেপি বন্ধ করে দেখা।
স্কুল বন্ধ করতে যাচ্ছে, স্কুল চলছে নির্দিষ্ট
মেয়েদের স্কুলে ঢুকছে।
স্কুলে গিয়ে জোর করে দিদিমণিদের হাত ধরে টেনে বার করছে।
প্রথম কথা, উনি তো বললেন স্কুলে আমরা গেছি আটকাতে, স্কুলে
আবেদন জানাতে গেছে আটকাই।
না, উনি স্কুলে কেন? আপনারা ট্রেনে গেছেন, ট্রেনে সহযোগিতা করেছি, ঘূর্ণিতে আটকেছিলেন, সহযোগিতা করা হয়েছে, তাহলে স্কুলে যাবেন নাকি করতে?
না, স্কুলের ভেতরে
শুনুন, কথা বাড়ালে কথা বাড়বে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওটাও যান, যা হয়েছে কমপ্লেন দেবেন, কেস হবে, যার অ্যাকশন হবে।
আমরা তো ওদের সাথে কোনো ঝামেলা করছি না। কমপ্লেন আমরা দেবো না।
সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল আপনাদের দুপক্ষের মধ্যেই
তৃণমূল বিজেপির এই মারামারি, কি বলবেন এই বিষয়ে? কি কারণে এই ঘটনা?
আপনারা জানেন, গতকাল প্রত্যক্ষ করেছেন ছাত্র সমাজের নাম করে কলকাতার রাজপথে নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিজেপির হারমাদ গুন্ডারা কিভাবে রাজ্যের পুলিশকে রক্তাক্ত করেছে, সরকারি সম্পত্তি ধ্বংস করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুরুচিকর মন্তব্য করেছে। তারা চেয়েছিল পশ্চিমবাংলায় কালকে দুটো চারটে লাশ নিয়ে সেই লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে। শুভেন্দু অধিকারীর সেই চক্রান্ত সফল হয়নি, সুকান্ত মজুমদারদের খালি হাতে ফিরতে হয়েছে। তাই তারা রাজনৈতিক প্রতিহিংসার বশে আজকে গোটা বাংলা বন্ধ রেখেছে। আপনারা জানেন, আর এক মাসের মধ্যে বাঙালির পুজো আছে, দুর্গোৎসব আছে, এই সময় ব্যবসায়ীরা সমস্যায় পড়ে এবং যে সমস্ত স্কুল কলেজ সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, গতকালকেই রাজ্য সরকার একটা অর্ডার করেছে যে এগুলোকে সচল রাখতে হবে। তো আমরা সাংগঠনিকভাবে সমস্ত শহরের স্কুলগুলোতে যেগুলো মর্নিং হয় সেগুলোতে দেখছিলাম কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। ওনারা ওনাদের রাজনৈতিক কর্মসূচি যেটা পালন করছিলেন সেটা নিয়ে আমরা কোনো বিবাদে যাইনি। স্কুল স্কুলের মতো চলছিল, ওনারা ওনাদের পোস্টারিং করেছেন। কিন্তু কিছুক্ষণ পর এসে দেখা গেল মেয়েদের স্কুলে, যে স্কুলে আমরাও প্রবেশ করিনি, বাইরে আমরা দাঁড়িয়েছিলাম, মেয়েদের স্কুলে জোর করে ঢুকে গিয়ে কতিপয় পুরুষ ওনাদের দলের গিয়ে সেই স্কুলে দিদিমণিদের উপর অকথ্য কথাবার্তা, স্কুল বন্ধ রাখতে হবে, হুমকি হামকা শুরু করলেন। আমরা তখন ভেতরে বাধ্য হয়ে যাই এবং তাদেরকে বেরিয়ে আসতে অনুরোধ করি। ইনি কৃষ্ণনগর শহরের একজন জনপ্রতিনিধি, এনাকে মেরে রক্তাক্ত করে বিজেপির এক হারমাদ। তার প্রতিবাদে আমাদের স্থানীয় শিক্ষকরা এবং আইএনটিটিইউসি সভাপতি রয়েছে রমুদা এবং যুব সভাপতি গুড্ডু রয়েছে, প্রকাশদা রয়েছে, প্রত্যেকে আমরা বেরিয়ে বিজেপিকে প্রতিহত করেছি। এবং আমরা বিজেপির এই তানাশাহি গাজোয়ারি মানছি না। পশ্চিমবাংলায় এই কর্মনাশা বন্ধ আমরা করতে দেব না। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার বার্তা আমরা বিজেপির প্রত্যেকটা লোককে দিতে চাইছি। এনাফ is enough, আর চলবে না। এটা পশ্চিমবঙ্গের মানুষ বন্ধ আর মেনে নেবে না এবং বন্ধের নামে গাজোয়ারি যে অত্যাচার বিজেপি করছে, এই জিনিস আমরা মানব না।
এই যে রক্তারক্তি ঘটনা, আপনারা কি থানায় অভিযোগ করবেন এই বিষয়ে?
সেটা আমরা দলগতভাবে পরে সিদ্ধান্ত নেব। আমরা দেখি বিষয়টা, আমাদের দলের উচ্চতর নেতৃত্ব ডিসিশন নেবেন। তবে বিজেপির এই যে বাইরে থেকে লোক এনে যে অশান্তি তৈরি করার চেষ্টা, এর বিরুদ্ধে আমরা সর্বতোভাবে ধিক্কার জানাই এবং কৃষ্ণনগর শহরের আপামর মানুষ এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠন এর বিরুদ্ধে কিন্তু রাস্তায় নামবে এবং রাস্তায় আছে।
তাদের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে যে আপনারাও এই হামলাটা চালিয়েছেন।
আপনারা ছিলেন প্রত্যেকে উপস্থিত, আপনাদের কাছে ফুটেজ আছে, আপনারা দেখছেন কে রক্তাক্ত হয়েছে এবং আপনাদের ক্যামেরাই সঠিক কথা বলবে। তারা যেটা বলছে, তারা সকালবেলা 6:30 6:45 থেকে তাদের কর্মসূচি করছিল, কিন্তু আমরা কোনো রকম বাধা দিইনি তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে। যখন তারা একটা মেয়েদের স্কুলের ভেতর গিয়ে মহিলা দিদিমণিদের এবং যেখানে মহিলাদের মেয়ে ছাত্রছাত্রীরা রয়েছেন, মহিলা ছাত্রছাত্রীরা, তাদের নিরাপত্তার দিকটাকে ভেবে না দেখে যখন তারা স্কুলের মধ্যে হুড়মুড় করে ঢুকে গেলেন এবং ব্যাহত করার চেষ্টা করলেন, তখন আমরা কিন্তু নেমেছি। তার আগে পর্যন্ত আমরা কিন্তু নামিনি। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আমাদেরও সহ্যের একটা সীমা আছে। তৃণমূল কংগ্রেস করি বলে আমরা কিন্তু ভয়ে পিছপা হয়ে থাকার লোক নই। তৃণমূল কংগ্রেস করি বলে আমরা সংযত, কিন্তু আমাদের এসে কেউ মেরে চলে যাবে আর আমরা চুপ করে বসে থাকবো, এতটা দুর্বল আমরা নই। এটা বুঝিয়ে দেওয়ার সময় কিন্তু এসেছে।
আপনার নাম?
কিংশুক দাস, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, নদিয়া উত্তর জেলা।